আজকে ভাতের সেরা সঙ্গী সুগন্ধি মাসকলাইয়ের ডাল। এক চামচ ডাল আর এক লোকমা ভাত, মন ভরে যায় তৃপ্তিতে। এক সময় বলতো, এক বাড়িতে মাসকলাইয়ের ডাল রান্না হলে সেটা সাত বাড়ি থেকে গন্ধ পাওয়া যায়। আবার কেউ কিছু না পারলে শোনা যেত, 7 বছর কলের ডাল খা, তারপরেও পারবি না। এগুলো সবই শোনা কথা। তবে এই ডালটাকে আমি সুপি ডাল বলি, যাতে বাচ্চারা খেয়ে নেয়। খোসা ছাড়ানো মাসকলাইয়ের ডাল নিয়েছি 1 কাপ। এই ডালটাকে একটু তাওয়ায় টেলে নিতে হবে। তবে এই ডালটা রান্না করার ভিন্ন ভিন্ন প্রসেস রয়েছে, যার যেমন ভালো লাগে সে সেভাবেই রান্না করে। প্রায় 5 মিনিট ধরে ডালটা টেলে নিয়েছি। এবার ডালটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ডালটা একটা হাঁড়িতে নিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি, এটাকে সিদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের সামান্য কম হলুদের গুঁড়া। একটা পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন কেটে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটুখানি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা। ডালের পানি শুকাতে শুকাতে ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এখন এই ডালটাকে পাটায় বেটে নেব। চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নেওয়া যেতে পারে, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করলে একেবারে পেস্ট হয়ে যাবে, সে কারণে পাটায় বেটে নিচ্ছি। এতে কিছুটা আধা ভাঙা হিসাবে থেকে যাবে। সবটুকু ডাল পাটায় বেটে নিয়েছি। এবার এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। একটু পানি দিয়ে ডালটাকে ভালো করে একদম ঘুটে নিতে হবে, অর্থাৎ গুলে নিতে হবে। তারপর এটাকে রান্না করতে হবে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে গুলানো ডাল দিয়ে দিচ্ছি। তারপর ডালের বাটিটাতে কিছুটা পানি দিয়ে সেই পানিটুকু ডালে দিয়ে দিচ্ছি। এই ডালটা বেশ ঘন হয়, আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তারপর চুলাটা জ্বালিয়ে দিচ্ছি আর অপেক্ষা করছি ডালটা ফুটে ওঠার জন্য। মাঝে মাঝে ডালটাকে নেড়ে দিতে হবে, না হলে তলা দিয়ে এটা ধরে যাবে। দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি এবং দুটো তেজপাতা। ডালটা ফুটে উঠতে শুরু করেছে। টেস্ট ব্যালেন্সের জন্য 1 চিমটি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, কারো মন চাইলে দিবে, না হলে দিবে না। একটা ডিমকে ফেটিয়ে নিচ্ছি। তারপর এই ডিমের মিশ্রণটা অল্প অল্প করে ডালে ঢালবো আর সাথে সাথে নাড়তে হবে। 4টে কাঁচা মরিচ একটু চিড়ে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনে পাতা। এই ডালটা শুধু ডিম দিয়ে নয়, মাছের মাথা দিয়েও রান্না করা যায়। যার যেভাবে পছন্দ সে সেভাবে রান্না করে। আমি দুইভাবেই রান্না করি। তো ডালটা মোটামুটি হয়ে গিয়েছে। এই ডালটাকে এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। এই সাদা মাটা সুপি মাসকলাইয়ের ডাল এত মজার, এটা খেলে ভাতের সাথে আর কিছুই লাগে না। ডালের স্বাদই এমন যে অন্য কিছুই আর ভালো লাগে না। ট্রাই করে দেখতে পারেন। হেলদি থাকুন, ঘরোয়া খাবার খান। ধন্যবাদ।